ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ নতুন বছরের দু হাজার পঁচিশ সালের প্রথম বৃহস্পতিবার। অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পূজা করবেন। বিশেষ করে বৃহস্পতিবার দিন হিন্দু গৃহস্থের প্রায় প্রতিটি বাড়িতেই মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা করা হয়। কারণ এমনিতেই এটি চলছে পৌষ মাস, আর এই পৌষ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। বন্ধুরা, অনেকেই হয়তো আজকের দিনে বাড়িতে মা লক্ষ্মীর পূজা করছেন। বন্ধুরা, পৌষ মাসে যদি মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে আরও তিনটি নৈবেদ্য নিবেদন করতে হয়। আর এই তিনটি নৈবেদ্য ভগবান শ্রী বিষ্ণু, কুবেরের দেবতা এবং ইন্দ্রদেবের উদ্দেশ্যে আপনার সাধ্য মতন ও সামর্থ্য অনুযায়ী কিছু নৈবেদ্য নিবেদন করতে হয়। পৌষ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজার সময় ঘট, গঙ্গার জল, আমের ডালা, ডাব, সিঁদুর, পান সুপুরি, আতপ চাল, সামান্য মিষ্টি ও ফল নিবেদন করতে হয়। যদি কোনো উপকরণ সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন। উপকরণটি পুজোর সময় নাম নিয়ে মনে মনে মায়ের উদ্দেশ্যে নিবেদন করলেও হবে। আর যদি কোনো কারণে আজকের দিনে পুজো করতে নাও পারেন সেক্ষেত্রে আজকের দিনে অর্থাৎ পৌষ মাসের লক্ষ্মীবারে অর্থাৎ বৃহস্পতিবারে ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাও আজকের পুণ্যফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আজ দু হাজার পঁচিশ সালের প্রথম বৃহস্পতিবার, যা পৌষ মাসের বৃহস্পতিবার, একবার হলেও শ্রবণ করুন পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালোই লাগবে। শুরু করছি পৌষ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। কিন্তু তার আগে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Bong Positive এ। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই ভিডিওটি শেষে অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে শেয়ার করে দিতে ভুলবেন না।
এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর বন্ধুরা, এই ভিডিওটির মতো আরও অন্যান্য উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন। শুরু করছি মা লক্ষ্মীর ব্রতকথা। এক দেশে এক গরিব বিধবা বামনী থাকত। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। সংসার সচ্ছল না থাকলেও তার ভাইয়ের সংসার কিন্তু খুব সচ্ছল ছিল, তাদের কোনো অভাব ছিল না। বামনির তেমন ইচ্ছে না থাকলেও পেটের জ্বালায় শেষ পর্যন্ত সে তার ছেলে ও মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়ি চলে গেল। ননদকে ও তার ছেলে মেয়েদেরকে দেখে সে তখন বলল, হ্যাঁ গো, তোমার এ কি আক্কেল বলো তো? পৌষ মাসের লোকের রাজ্য পেলেও বাড়ির বাইরে বের হয় না, তুমি আজ বাড়ি থেকে বেরোলে কি করে? বামুনি সরল মনে খুব নরম হয়ে বলল, বৌদি, ছেলেমেয়েরা বলল যে মা চলো আজ মামার বাড়ি গিয়ে দুটো ভাত খেয়ে আসি। ভাইয়ের বউ তখন এমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাই যে আজ বাড়ি নেই, তোমাদেরকে কি করে খাওয়াবো বলো? ঘরেও খাওয়ার মতো তেমন কিছুই নেই। বামনি বলল, কদিন ধরে আমরা আধপেটা খাচ্ছি বৌদি, আজ তাও জুটল না, কি করি বলো? তোমায় আজ আমাদের অল্পটুকু হলেও কিছু খেতে দিতেই হবে। বামনি খুব খোসামত করতে লাগলো। তার ভাই বউ তখন দুটি খুদ ভাত দিয়ে বলল, নাও ভাই, এই খুদ ভাত তোমরা খাও, যা হোক করে চালাও। বামনি তখন দেখল তার ভাইয়ের ঘরের চালে বেশ অনেক লাউ হয়েছে। সে তখন খাবার জন্য দু চারটে লাউয়ের পাতা চাইল। ভাইয়ের বউ তখন বলল, খেপেছ? ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে ভেবেছ? মোটেই না, পাতা আমি দিতে পারবো না। বামনি তখনই ছেলে আর মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল। তখন তার ভাই বউ বলে উঠল, চলেই না হলে যাচ্ছ, তখন আমার মাথায় দুটো পাকা চুল তুলেই দিয়ে যাও না দিদি। বামনি বলল, সে কি বৌদি, আজকে তো লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? তখন ভাই বউ বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে লক্ষ্মীবারে তোমাদের খুদ দিলুম, দিয়ে যাও সব খুদ। এই কথা বলে ভাই বউ তখন সমস্ত খুদ কেড়ে নিল। বামনি তখন খুদগুলো খেতে পেল না দেখে ছেলে ও মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে বামনি প্রতিজ্ঞা করল, আজ পৌষ মাসের বৃহস্পতিবার, অর্থাৎ লক্ষ্মীবার। মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবো তাই রান্না করে ছেলে মেয়েদেরকে খাওয়াবো। খানিকটা পথ যাওয়ার পরেই বামনি রাস্তায় একটা মরা কেউটে সাপ দেখতে পেল, সেটাকেই কুড়িয়ে নিল। আজ মা লক্ষ্মী যা মিলিয়ে দিয়েছেন তাই আমরা খাবো। সাপটাকে নিয়ে এসে বামনি রান্না করতে লাগলো, কিন্তু কি আশ্চর্য, সেই যতই জাল দেয় না কেন ততই সোনার ফেনা বেরোতে থাকে। বামনি তখন খুব অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার নমস্কার করতে লাগলো। শেষে খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিয়ে বাজারে বেচতে পাঠালো। সোনার ফেনা বেচে ছেলেটি বেশ কিছু টাকা পেল, আর সেই টাকায় চাল ডাল তরকারি দই সন্দেশ কিনে আনলো। বামনি তখন মা লক্ষ্মীর পুজো করে তারপর জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে বামনি বিস্তর টাকা পেল, আর সেই টাকা সে সোনার আর হীরের গয়না গড়ালো আর একটা বড় বাড়ি তৈরি করলো। বামনির ভাই একদিন সকালবেলায় উঠে দেখলো যে বামনির চালা যেখানে ছিল সেখানে আর নেই, সেখানে এখন মস্ত বড় বাড়ি উঠেছে। বামনির এই অবস্থা কি করে হলো জানবার জন্য তার ভাই তার বউকে নিয়ে ওদের সবাইকে নিমন্ত্রণ করতে পাঠালো। বামনির তখন ছেলের বিয়েও হয়ে গেছে। সে তার ছেলের বউ আর মেয়েকে নানান রকম গয়না পরিয়ে খুব সাজিয়ে পালকি করে ভাইয়ের বাড়িতে এসে পৌঁছলো। তাদের এইভাবে আসতে দেখে ভাই এবং তার স্ত্রী তো অবাক। সে দেখল ছেলের বউ আর মেয়ের গায়ে এত হিরে জহরত গয়না। সে তখন খুব আদর যত্ন করে মাছ মাংস ও নানান রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বসালো। এইবার বামনির ছেলের বউ আর তার মেয়ে তাদের সব গয়নাগাটি খুলে আসনের উপর রেখে খাবার তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আজ তোমাদের জন্যই আমাদের নিমন্ত্রণ হয়েছে, তোমরাই ভালো করে খাও। ভাইয়ের বউ তখন বামনিকে জিজ্ঞাসা করলো, ব্যাপারটা কি? তখন বামনি বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে দুটি খেতে চেয়েছিলাম, সেই দিন তুমি কিছুই খেতে দাওনি, কিন্তু আজকের এই নিমন্ত্রণ তো শুধু ধন দৌলতের নিমন্ত্রণ, সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকে নিমন্ত্রণ খাওয়াচ্ছে। তখন নিজের সেই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল।
কিছুদিন খুব সুখ ভোগ করে বামনি তার ছেলে বউ এবং মেয়েকে লক্ষ্মী পুজোর সমস্ত নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। তারপর থেকে বামনির ছেলের বউ এবং বামনির মেয়ে এইভাবে প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করতে লাগলো। পৌষ মাসে মা লক্ষ্মীর পূজা করলে ঘরে কখনো অভাব থাকে না, যশ মান প্রতিপত্তি বৃদ্ধি পায়। আশা করছি দর্শক বন্ধুরা, এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই পৌষ মাসের মা লক্ষ্মীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং জয় মা লক্ষ্মীর জয় কমেন্টে লিখেই যাবেন এবং এই ভিডিওটি অতি অবশ্যই আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুলবেন না। আর অবশেষে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। এর ফলে এইরকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।